তো আমাদের তরফ থেকে এবং এই পরিবারের তরফ থেকে একান্ত অনুরোধ, যত বেশি করে পারেন শেয়ার করুন, যাতে করে এই পরিবারের আর্তনাদ বা এই পরিবারের সহায়তার জন্য সেই সমস্ত মানুষগুলো এগিয়ে আসতে পারে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সামন্তবাজার পার্শ্ববর্তী একটা এলাকায়, যেখানে 19শে ডিসেম্বর, গত 19শে ডিসেম্বর বৃহস্পতিবার একটা তরতাজা একটা যুবক নদীতে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের কবলে পড়েছিল এবং প্রাণ হারিয়েছিল। কোনো রকম কোনো চিকিৎসার সুযোগ সে পায়নি। তো সেই পরিবারের সাথে আমরা দেখা করতে চলেছি, কারণ যাতে করে আমরা এবং আপনাদের মতো সহৃদয় অনেক ব্যক্তি রয়েছেন যারা এই পরিবারের পাশে দাঁড়াতে চান। তো সেই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, এই অসহায় একটা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য বা সেই পরিবারের কথা শোনার জন্য কিন্তু আমরা এখন সেই পরিবারের কাছে যাব এবং তাদের মুখ থেকে যদি সম্ভব হয় কথা শোনার চেষ্টা করব বা তাদের পরিবারের চিত্রটা একবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা এগিয়ে যাই সেই পরিবারের দিকে। আমরা এখন সেই পরিবারের সামনে দাঁড়িয়ে রয়েছি। গত বৃহস্পতিবার, গত 19শে ডিসেম্বর বৃহস্পতিবার সকালে যে দুর্ঘটনাটা ঘটেছিল সেই পরিবারের সামনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। তো এইরকম একটা শোকভারাক্রান্ত পরিস্থিতিতে এখন হয়তো পরিবারের কাছ থেকে কিছু শোনার মতো মানসিকতা আমাদের নেই বা তাদের তো বলার মতো ভাষা নেই।
হ্যাঁ, শান্ত।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু একটা কথা আপনাদেরকে বলবো যে এরকম অনেক স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে বা এরকম সহৃদয় ব্যক্তি রয়েছেন যারা এরকম দুস্থ পরিবার বা অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান। তো আমাদের এই ভিডিওটা সেই সমস্ত সংস্থা বা সেই সমস্ত সহৃদয় ব্যক্তির উদ্দেশ্যে যে আপনারা যদি কেউ পারেন, যত বেশি করে পারবেন আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং সেই সমস্ত সংস্থা বা সহৃদয় ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, যেন তারা এই পরিবারের পাশে এসে দাঁড়াতে পারে। তো আমরাও অবশ্যই চেষ্টা করব। তো আমাদের তরফ থেকে এবং এই পরিবারের তরফ থেকে একান্ত অনুরোধ, যত বেশি করে পারেন শেয়ার করুন, যাতে করে এই পরিবারের আর্তনাদ বা এই পরিবারের সহায়তার জন্য সেই সমস্ত মানুষগুলো এগিয়ে আসতে পারে। একটু পরিচয় করিয়ে দিই, মানে পরিস্থিতিটা বুঝতেই পারছেন, সত্যি খুব কষ্টকর পরিস্থিতি, তবু একটু পরিচয় না করালেই নয়। একটু যদি জিজ্ঞাসা করি, আপনার নাম,
আমার নাম কর্ণধর মণ্ডল।
আপনি কে হন যে দুর্ঘটনা ঘটেছে সেই,
আমি ওর বড় ভাই।
আপনার বয়স কত হতে পারে?
আমার বয়স 48।
48। আচ্ছা,
আমার ভাই বয়স 32,
মানে ছোট ভাই, মানে দুর্ঘটনা যে আক্রান্ত ছোট।
ছোটো ভাই দুর্ঘটনায় আক্রান্ত হয়ে মারা গেছে।
আচ্ছা, ওনার পরিবারে আর কে কে রয়েছেন?
আমার পরিবারে ছেলে আর এই এক মেয়ে একজন,
এই বাচ্চা এই
মেয়ের বয়স কত?
একাই।
7 বছর।
7 বছর। আচ্ছা, আর স্ত্রী, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর পরিবার কি পুরো এই জঙ্গল নির্ভরই ছিল?
ওই জঙ্গলেরও নির্ভর, জায়গা জমি নেই আমাদের।
ঠিক,
ঠিকানাটা বলুন।
আচ্ছা, ঠিকানাটা যদি একটু বলেন, আমরা তো অবশ্যই বলবো ঠিকানাটা আপনাদের।
মানে মহিপুর, দক্ষিণ বৈকুণ্ঠপুর।
মৈপীঠ দক্ষিণ বৈকুণ্ঠপুর।
দক্ষিণ বৈকুণ্ঠপুর।
আচ্ছা, মানে ঠিকানাটা হচ্ছে কুলতলি ব্লকের একেবারে শেষ গ্রাম পঞ্চায়েত, মানে দক্ষিণের শেষ গ্রাম পঞ্চায়েত মৈপীঠ গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বৈকুণ্ঠপুর গ্রামের একটা ছোট গ্রাম। তো সেখানে এসে যদি আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন, বা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো, আপনাদেরকে সরাসরি পরিবারের সাথে আমরা যোগাযোগ করিয়ে দেবো। প্রিয় দর্শক মণ্ডলী, তো একটা বিশেষ ঘোষণা আপনাদের উদ্দেশ্যে যে আমাদের চ্যানেলে দু ধরনের ভিডিও কিন্তু আসছিল। আমাদের Sundarban live চ্যানেলে বেশ কিছুদিন ধরে দু ধরনের ভিডিও আপনারা দেখতে পাচ্ছিলেন, যে একটা কমেডি ভিডিও আর একটা হচ্ছে কি লাইফস্টাইলের ওপর একটা ভিডিও। তো সেই শিডিউলটা একটু আমরা চেঞ্জ করছি। তো যে শিডিউলটা আপনারা দেখতে পাবেন যে প্রত্যেক শুক্রবার ঠিক বিকেল 5:30টায় আপনারা দেখতে পাবেন কমেডি ভিডিও, এবং প্রত্যেক সোমবার ঠিক বিকেল 5:30টায় আপনারা দেখতে পাবেন লাইফস্টাইলের একটা ভিডিও, লাইফস্টাইলের উপরে ভিডিও। তো এই ভিডিওগুলো তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। একই সাথে একটা কথা আপনাদের একটু বলে দিই যে গত সপ্তাহে যে মৈপীঠ দক্ষিণ বৈকুণ্ঠপুর গ্রামে একজন বাঘে নিহত হয়েছিলেন, তার বেশ কিছু ছবি আপনারা অনেকে চেয়েছিলেন। তো বিশেষ কিছু কারণে বা কোনো কারণে হয়তো আমরা ছবিগুলো আপনাদের কাছে আপনাদেরকে দিতে পারিনি। তো আজকের এই যে ভিডিও রয়েছে, এই ভিডিওর সাথেই কিন্তু স্ক্রিনে একটা নম্বর দেখতে পাবেন, হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাবেন। সেই নম্বরে অবশ্যই যোগাযোগ করুন, আপনারা কিন্তু সেই ছবিগুলো খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।